আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজে কিভাবে পরবর্তী সংখ্যা নির্ণয় করা হয় তা দেখে নিব। যে কোনো চাকরির পরীক্ষায় এক মার্ক কমন পাওয়া যায় আমাদের। প্রথমে যেটা খুঁজতে হবে সেটা হলো এদের মধ্যে পার্থক্য কত। দেখেন 5 থেকে 3, পরবর্তী সংখ্যা থেকে সামনের সংখ্যা বিয়োগ করেন পার্থক্য হলো 3। 11 থেকে 8 বিয়োগ করেন পার্থক্য হবে 3। 14 থেকে 11 বিয়োগ করেন পার্থক্য হবে 3। সুতরাং পরের যতগুলো সংখ্যা হবে সবগুলোর সঙ্গে 3 যোগ করলে হবে। তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে 17। আশা করি বুঝে গেছেন। তাহলে এর পরবর্তী সংখ্যা কত? পার্থক্য হলো 20। 3 করে যেহেতু পার্থক্য, এই জন্য পরের সঙ্গে পেয়ে গেছি। পরেরটা একটু দেখেন, 14 থেকে 7 বিয়োগ করেন 7, 21 থেকে 7 বিয়োগ করেন 14 বিয়োগ করেন 7, 28 থেকে 21 বিয়োগ করেন 7। তাহলে সংখ্যাদ্বয়ের পার্থক্য হচ্ছে 7 7 করে। সুতরাং পরবর্তী সংখ্যা হচ্ছে 28-এর সঙ্গে 7 যোগ করলে হয় 35, 35-এর সঙ্গে 7 যোগ করলে হয় 42। আশা করি বুঝতে পারতেছেন। পরের 3 নম্বরটা একটু ভালো করে দেখি। 0 1 যোগ করলে হয় 1, পার্থক্য করলে কিন্তু হয় না। 1 1 যোগ করলে হয় 2, 2 আর 1 যোগ করলে হয় 3। বিষয়টা এমন হচ্ছে যে প্রথম দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। 0 1 যোগ করে 1 হয়, 1 1 যোগ করে 2 হয়, 2 1 যোগ করে 3 হয়। মানে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান হচ্ছে। এই ধরনের সংখ্যাকে বলা হচ্ছে ফিবোনাক্কি সংখ্যা। ফিবোনাক্কি সংখ্যা তাহলে আমরা বুঝতে পারছি যে পাশাপাশি দুটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যার সমান হলে সেটাকে আমরা ফিবোনাক্কি সংখ্যা বলবো। তাহলে 3 আর 2 যোগ করলে কত হচ্ছে 5। তারপর 5 3 যোগ করেন, 5 3 যোগ করলে 8, 8 5 13, 8 5 যোগ করলে হয় 13। পরবর্তী সংখ্যাগুলো আমরা এভাবে নির্ণয় করব। আশা করি খুব সহজেই পরবর্তী সংখ্যাটা বের করতে পারবেন। ধন্যবাদ, পাশে থাকবেন সবাই।